ফের সম্মুখ সমর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়ের। কলকাতা বিমানবন্দরে পা রেখেই সুর নরম করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই। এটাকে কি সুর নরম বলে নাকি সুর চড়ানো বলে? বুধবারই ভাইকে লোভী বলে সম্পর্ক ছেদের কথা জানিয়েছিলেন দিদি মমতা। তারই পাল্টা দিলেন বাবুন বন্দ্যোপাধ্যায়। বললেন, দিদিমণি বলছে বলুক, আমার আপত্তি নেই। আমি কেন বিয়াল্লিশটি প্রার্থীর মধ্যে একজন প্রার্থীর কথা বলবো? নিজে খেটে উঠেছি, এখানে কারো ভাগ বটোয়ারা ছিল না। বাবুন এও বলেন, অভিমান একটাই, হাওড়া প্রার্থীর বিরুদ্ধে, বাকি কোনো প্রার্থীর বিরুদ্ধে তো কিচ্ছু বলিনি। মোহনবাগান ক্লাবের এভিএম ছিল সেদিন, প্রসূনের জায়গা ছিল না। সেদিন আমার বুকে পেসমেকার বসানো ছিল, তখন আমার বুকে ধাক্কা মেরে যে আঘাত করা হয়েছিল তা ভুলে যাইনি আমি। আমি ভেবেছিলাম আমায় এর ফিডব্যাক দেওয়া হবে, কিন্তু কোনোদিনও তা করা হয়নি। আমার মনে হয় নিজের ফিডব্যাক নিজেই নেওয়া উচিত, তাই আমি সিদ্ধান্ত নিচ্ছি। এমনটাই বিস্ফোরক বাবুন বন্দ্যোপাধ্যায়।